আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বলছেন আর রহমান অর্থাৎ দয়াময়, মহান দয়াময় দয়ালু আল্লাহ। আল্লামাল কোরআন, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লামাহুল বায়ান, খলাকাল ইনসান, মানুষকে সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, মানুষকে কথা বলার বাচনভঙ্গি শিখিয়ে দিয়েছেন, বর্ণনা বা বক্তৃতা শিখিয়ে দিয়েছেন, কথা বলার বাচনভঙ্গি শিখিয়ে দিয়েছেন। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, সূর্য এবং চন্দ্র আপন আপন কক্ষপথে হিসাব অনুযায়ী চলাফেরা করে। আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, নক্ষত্র এবং গাছগুলো আল্লাহকে সিজদা করে দুইজনই। ওয়াস-সামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান, এই যে আকাশ দেখছেন, এই আকাশকে আল্লাহ তাআলা উন্নত করেন, উন্নত করেছেন, স্থাপন করেছেন দাঁড়িপাল্লা। আর স্থাপন করেছেন কি? দাঁড়িপাল্লা। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন এটা আমার ডিহি নতুন বসত ভিটা, প্রায় 3 বছর আগে ক্রয় করা হয়েছে এবং গত 2022 সালের 30শে জুন ইয়াউমুল আরবিয়াহ বুধবার করা হয়েছে, রেজিস্ট্রি করা হয়েছে।
আর গত 26 জুলাই ইয়ামুস সাবত শনিবার 2025 বাঙ্গাবাড়ি থেকে এখানে বাড়ি আনা হয়েছে। নতুন বাড়ি, টিনের বাড়ি, ভাঙাচোরা বাড়ি, আর এভাবে বসবাস করা উচিত। এটা হচ্ছে আমার লেবুর গাছ, আল্লাহ তাআলা দিয়েছেন। আমি ওখান থেকে এই গাছটি মাত্র 30 টাকাতে কিনেছিলাম, ছোট্ট চারা, রোহানপুর উপজেলা বৃক্ষ মেলায়, উপজেলা অফিসের সামনে 30 টাকাতে কিনেছিলাম। আজকে দেখেন আল্লাহ তাআলার দয়ায় রহমতে এই গাছটি বড় হয়েছে, অনেক লেবু ধরেছে। এর আগে অনেক লেবু তোলা হয়েছে, বিক্রি হয়নি অবশ্যই, খাওয়া হয়েছে, আত্মীয় স্বজনকে দেওয়া হয়েছে, নিজে খাওয়া হয়েছে এবং খাচ্ছি এখনও। তো মহান আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত, যেমন আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বলেন, আল্লাহ তাআলা অনেক জায়গায় বলেছেন যে ফিহা ফাকিহাতুন নাখলু যাতুল আকমাম, ফিহা ফাকিহাতুন নাখলু যাতুল আকমাম, অর্থাৎ তাতে বিভিন্ন প্রকার কি রয়েছে, ফলমূল রয়েছে। তো আল্লাহ তাআলা এগুলো স্মরণ করে দিচ্ছেন, আল্লাহর নিয়ামতকে স্মরণ করে দিয়ে বলছেন যে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, তোমরা কি এই এরপরও আমাদের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে হে জিন জাতি এবং মানব জাতি? দেখেন আল্লাহ তাআলার নিয়ামতকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। আমি দাঁড়িয়ে আছি আমাদের নতুন বাড়িতে, এটা আমাদের নতুন বাড়ি, আর এটা হচ্ছে মহানন্দাবাদ আনারপুর কেন্দ্রীয় গোরস্থানের দক্ষিণ পার্শ্ব। এই সাইডে গোরস্থান রয়েছে, এই সাইডে গোরস্থান রয়েছে এবং গোরস্থানের ওয়াল ঘেরা হচ্ছে আর কি। এই যে এগুলো হচ্ছে গোরস্থানের, এই যে দেখছেন আপনারা, গোরস্থান ঢাকা আছে আর কি, পলিথিন দেওয়া আছে এবং রড দেওয়া আছে। এবং এই দক্ষিণ সাইডটা রাস্তার পাশে ঘেরা হচ্ছে। এটা আনারপুর কেতাব বাজার থেকে শুরু করে শিবরামপুর দিকে এই রাস্তাটা গিয়েছে, এটা শিবরামপুর রাস্তা চলে গেল। তো মহান আল্লাহ তাআলার নিয়ামত, আসলে আমরা তো পৃথিবীতে কেউ স্থির থাকতে পারবো না। এটা হচ্ছে আমাদের বেলের গাছ দেখেন, আর এটা হচ্ছে কাঁঠালের চারা। আমার ওই বাঙালি বাড়িতে ওখানে কাঁঠাল গাছ রয়েছে, তারপরে আমড়ার গাছ রয়েছে, আমের গাছ রয়েছে। এগুলো হচ্ছে কলা গাছ, এগুলো সাদনার গাছ। আর এই যে চারিদিকে মেহগনির গাছ লাগিয়ে রেখেছি, মাটি রেস্টি হওয়ার পরে মেহগনি গাছগুলো লাগিয়ে রেখেছি। আপনারা দোয়া করবেন যেন এখান থেকে উন্নত হয়। আমার পাঁচজন সন্তান, এই পাঁচ সন্তানের জন্য আপনারা দোয়া করেন, তাদেরকে দিনের দায়ী, দিনের খাদেম, খাদেমা বানাতে চাই, ইসলামের বীর মুজাহিদ মুজাহিদা বানাতে চাই। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর এগুলোর জন্য দোয়া করবেন। অন্তত মাথা গোঁজার ঠাঁইটুকু সুন্দরভাবে যেন আল্লাহ তাআলা করেন, সেই দোয়া আপনাদের কাছে চাচ্ছি। হ্যাঁ, এবং নতুন একটা টিউবওয়েলও স্থাপন করে চিন্তাভাবনা করেছি, আল্লাহ যেন ব্যবস্থা করে দেন। হ্যাঁ, যদিও কিছু টাকা এখনও হাজার দশেক সংকট রয়েছে, তো আপনারা খাস করে আমার জন্য দোয়া করবেন যেন এটি সংগ্রহ করতে পারি। আল্লাহ ব্যবস্থা করে দেন, যেভাবেই হোক ধার দেনা করে যেন ব্যবস্থা করে দেন, আপনারা সেই দোয়া করবেন, এই দোয়া চাচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।